হ্যালো এভরিওয়ান, কথা বলতেছি প্রজন্মের আঁচল পেজ থেকে অ্যাডমিন জাহেদুল ইসলাম। আজকে আমরা অনেকদিন পর পুরোনো দিনের বন্ধুগুলো সবাই একত্রিত হলাম। আজ থেকে বছর দশেক আগে প্রায় সময় এভাবে আমরা সপ্তাহে অন্তত 2-3টা পিকনিকের আয়োজন করতাম, কিন্তু বেশিরভাগ বন্ধুরা হচ্ছে বিদেশ বা যার যার কর্মস্থল নিয়ে ব্যস্ত, সেই সুবাদে আসলে খুব একটা দেখা হয় না। কিন্তু অনেকদিন পর আজকে আবার মিলিত হলাম আলম ভাইয়ের উদ্যোগে। সবাই মিলে খুব সুন্দর একটা সময় কাটালাম।
এটা হচ্ছে অ্যাট্রাকটিভ দেখাচ্ছে, আমার তো মন চাচ্ছে এখনই যেন খেয়ে দিই।
আশা করি আপনারা ভিডিওর শেষ অবধি থাকবেন।
এটা দর্শক দেখুন, এটা ডিস্টার্ব হয়ে যায়, তেল ফাঁকার কোনো হাম নাই। ভাই ভাই ভাই, জাস্ট অসাম, গ্রেট।
ঠিক মতো গায়ে না ভাই, আরো দেরি। এই তো।
বন্ধুরা, আমাদের রান্নার পর্যায় কিন্তু অলমোস্ট শেষ, এখন হচ্ছে টেস্ট করার পর্যায়। ভাই, ও just look like a wow. বন্ধুরা, আপনারা দেখুন, আসলে আমি কিছু বলবো না, আপনারা দেখুন।
কালার দিকে বল হইল তো what is colour?
Colour সাইডে মজা লাগে।
সুযোগ দিন তো কিছু বললে বললা।